এঙ্গেজমেন্টের পরেও বিয়ে ভেঙে তুমি বিশ্বাসঘাতকতা করেছো, ট্রেচারি।
আজকের পর্বে এমন এক সংঘর্ষ শুরু হয় যেখানে ভালোবাসার সম্মান আর সম্পর্ক সবকিছুর পরীক্ষা নিতে শুরু করে ভাগ্য। আর সেই ঝড়ের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে বাণী আর অনিরুদ্ধ। এবার শুরু করি আজকের গল্প OMorDorodiya ধারাবাহিকের আজকের পর্ব। শুরুতেই আমরা দেখতে পাই বাণী রায় অ্যান্ড চ্যাটার্জি ইন্টারন্যাশনাল কোম্পানিতে পা রাখতেই হঠাৎ আলো জ্বলে ওঠে। তখন স্টাফরা মুগ্ধ হয়ে বলে, ম্যাডাম আপনি তো সত্যিই অনেক লক্ষ্মী, আপনি ঢুকতেই আলো চলে এসেছে। এরপর ম্যানেজার অনিরুদ্ধকে জিজ্ঞেস করে আজকের স্পেশাল মেনু কী হবে। তখনই তানিয়া বলে ওঠে, চিড়ের বিরিয়ানি। ম্যানেজার অবাক হয়ে যায়, কারণ এমন নাম সে আর আগে কখনো শোনেনি। তখন অনিরুদ্ধ গর্ব করে বলে, এটা বাণীর আবিষ্কার, she is my wife. অন্যদিকে বাণী নিজে রান্নাঘরে গিয়ে শেফদের শেখায় কিভাবে চিড়ের বিরিয়ানি রান্না করতে হয়। সত্যি এক সুন্দর মিষ্টি মুহূর্ত তৈরি হয় সেখানে। কিন্তু অন্যদিকে তাপসের মনে সন্দেহ, সে ভাবে অন্তরা কেন ওই কোম্পানিতে গেল, নিশ্চয়ই বাণীর প্ল্যান। তার বাণীর ওপর বিন্দুমাত্র বিশ্বাস নেই। অল্প সময় পর অন্তরা বাড়ি ফিরতেই তাপস জিজ্ঞেস করে তাকে বাইকে করে কে নামিয়ে দিয়ে গেল। সে শুধু বলে জাস্ট ফ্রেন্ড। কিন্তু তাপস রেগে ওঠে, একজন ফ্রেন্ড কি করে রাস্তায় গোলাপ দিয়ে বাইকে পৌঁছে দেয়? কাবেরী তখন জানায় অন্তরা আসলে রিলেশনে আছে। তাপস খেপে গিয়ে বলে, মেয়ে রিলেশনে আছে আর মা সেটা গর্ব করে বলছে। সে স্পষ্ট জানিয়ে দেয় এই ছেলের সাথে আর যোগাযোগ রাখা যাবে না, বিয়ের পাত্র সেই ঠিক করবে। কিন্তু অন্তরা দৃঢ়ভাবে বলে, এটা আমার লাইফ, আমি ঠিক করব কাকে বিয়ে করব। এদিকে কোম্পানিতে ঝড় উঠতে শুরু করে। মৌলি গিয়ে চিৎকার করে অনিরুদ্ধকে খোঁজে। তখন রিসেপশন থেকে জানানো হয় অনিরুদ্ধ ছাদে আছে আর বাণী শেফদের চিড়ির বিরিয়ানি রান্না শেখাচ্ছে, যা এখন থেকে মেনুতে থাকবে। এটা শুনে মৌলি রেগে আগুন হয়ে যায়। মৌলি সেই রিসেপশন কর্মীকে চড় মেরে সেখান থেকে বেরিয়ে আসে। এরপর মৌলি বাণীর মুখোমুখি হয়ে চিৎকার করে বলে, তুমি ভুলিয়ে অনিরুদ্ধকে বিয়ে করেছ, এখন কোম্পানি কবজা করতে চাইছো, কিছুতেই তা হতে দেব না। বাড়ি, কোম্পানি, অনিরুদ্ধ সব আমি ছিনিয়ে নেব। এরপর ব্যাগ থেকে চেক বের করে বলে, কত টাকা চাই তোমার বলো, এইমাত্র তোমার সাথে সিঁদুর মুছে দাও। এমনকি এক কোটি টাকার চেক লিখে দেয়। তখন বাণী শান্তভাবে একটি কথাই বলে, এটা শুধু সিঁদুরের দাম, কিন্তু বাবা ডাকের দাম দেবেন না? বাবার থেকে মেয়েকে আলাদা করার দাম কি টাকায় মাপা যায়? এটা বলেই বাণী চেকটা ছিঁড়ে ফেলে। ঠিক তখনই অনিরুদ্ধ সেখানে আসে এবং মৌলিকে চলে যেতে বলে। এরপর সেখানে শিবনাথ রায় আসে এবং রেগে গিয়ে বলে, তুমি খবরের কাগজে ছবি দিলে ঠিক আছে, কিন্তু কোম্পানির সিইওর নাম কেন জড়ালে? অনিরুদ্ধ বলে, নিজের ফ্যামিলির ছবি দিতে তার আপত্তি নেই। শিবনাথ রায় হাত তুলতেই বাণী তার পা জড়িয়ে ধরে দাদুভাই প্লিজ ওকে কিছু বলবেন না বলে। কিন্তু শিবনাথ জানিয়ে দেয় এই কথা তাদের দুজনের মাঝে। এরপর পরের দিন সকালে বাণী পুজো শেষ করে আশীর্বাদ নিচ্ছিল। তখন সাথী বলে, এত সকালে উঠে পড়েছ? বাণী মিষ্টি করে হেসে জানায় এটা তার অভ্যাস। মেয়েও খুব খুশি হয়। এরপর অনিরুদ্ধ জানায় মৌলি আর দাদুভাই অফিসে গিয়ে বাজে ব্যবহার করেছে, কিন্তু আজ শেফরা সবাই বলেছে বাণীর খাবার নাকি অসাধারণ হয়েছে। এটা শুনে বাণীর মুখে আসে শান্ত হাসি, সে বিশ্বাসই করতে পারে না। আর ঠিক এখানেই শেষ হয় আজকের পর্ব।